পূজা মণ্ডপ হচ্ছে সারা বাংলাদেশে এবং শান্তিপূর্ণভাবে আপনারা পূজা করতে পারছেন। অথচ একসময় এদেশে এমনও ঘটনা ঘটেছিল যে পূজা না করে শুধু ঘট পূজা করতে হয়েছিল। সেই এরশাদের আমলে বা খালেদা জিয়ার আমলে এরকম বহু ঘটনা ঘটেছিল। কিন্তু আওয়ামী লীগ আমাদের নেতৃবৃন্দ সকলে সবসময় কিন্তু আমরা একসাথে কাজ করি এবং আপনাদের পাশে সবসময় আছে। আর তাছাড়া এখনও এবারে যে পুজো হচ্ছে, আমাদের শত শত পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপে নিরাপত্তা দায়িত্বে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সেই সাথে সাথে আমরা আমাদের সংগঠনেরও নেতা কর্মী, আমাদের সহযোগী সংগঠন সকলকে নির্দেশ দিয়েছি যে তারাও যার যার অবস্থানে থেকে যাতে সব রকম শান্তি বজায় থাকে সেইভাবে সবাই কাজ করবে, সেভাবেই আমরা করে যাচ্ছি। আমরা চাই আমাদের দেশ, এদেশ স্বাধীন দেশ। আজকে আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, দারিদ্র্যের হার কমিয়েছি, আমাদের আজকে খাদ্যের কোনো অভাব নেই। যদিও ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং এখন আবার ইসরায়েল প্যালেস্টাইন, সেই এইসব কারণে স্যাংশন কাউন্টার স্যাংশনে সারা বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে। বাংলাদেশও তার উপর এই একই ধাক্কাটা আমাদের সামাল দিতে হচ্ছে। তবে আমরা শুরু থেকেই একটি কাজ আমরা করেছি, সেটা হলো সকলকে আহ্বান করেছি এক ইঞ্চি জমি অনাবাদি যেন না থাকে, খাদ্যের জন্য কোনো অভাব আমাদের না হয়, কারো কাছে হাত পাততে না হয়। এবং আমি সত্যি খুব আনন্দিত যে আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেই যেখানে যেখানে অনাবাদি জমি ছিল, যার যার ছিল, সকলেই কিছু চাষবাস করছে। এবং সেটা আমি আপনাদের আহ্বান করবো, সকলকে আহ্বান করব এই কারণে যে বিশ্বব্যাপী প্রচণ্ড খাদ্যমন্দা, আমি নিজে অনেকগুলি দেশ ইতিমধ্যে গিয়েছিলাম, দেখেছি সেখানে কী রকম সব জিনিসের দাম বেড়েছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। তারপরে এইরকম একটা অবস্থার মধ্যে আজকে যখন দুর্গাপূজা হচ্ছে, আমি এই শারদীয় উৎসবটাই তো বড় উৎসব, করোনার কারণে আসতে পারিনি, তখন তো বাঁচতে পারে, উন্নত জীবন পায়, যেটা জাতির পিতার স্বপ্ন ছিল, আমরা যেন তা পূরণ করতে পারি। আমরা আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। আমাদের এই দু হাজার ছাব্বিশ থেকেই সেই কার্যক্রম শুরু হবে। বাংলাদেশের এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক, সেটাই আমরা কামনা করি। এবং সেই ক্ষেত্রে আমাদের সকল ধর্মের সকলেই আমরা একসাথে এই মাতৃভূমির জন্য আমরা কাজ করব। আর এই দেশ সকলেরই, আপনারা কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না, সবসময় মনে করবেন যে এই মাটি আপনাদের, এই মাটিতে আপনারা জন্মগ্রহণ করেছেন, এখানে আপনাদের সকল অধিকার নিয়েই আপনারা বসবাস করবেন। অন্তত এইটুকু আমরা ক্ষমতায় থাকতে এইটুকু বলতে পারি যে সে নিশ্চয়তা আমরা অবশ্যই দিয়ে থাকি এবং দেব, পাশে আমরা থাকবো। আর সারা বিশ্বব্যাপী যারা আমাদের এই সনাতনী এবং হিন্দু ধর্মাবলম্বী সকলের জন্যই আমার শুভেচ্ছা, আপনাদের মাধ্যমে এই বার্তা পৌঁছে দিচ্ছি। আমরা চাই যে আমাদের দেশ এগিয়ে যাক, এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং সকলেই সুন্দরভাবে বসবাস করুক, সেই কামনাই করি। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং শারদীয় শুভেচ্ছা।
সকলেরই যা আপনারা আশীর্বাদ চাইবেন সেটাই যেন পূর্ণ হয়, সেটাই আমরা চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।